আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক কাস্টমার আমাকে কল করছে যে ভাই এম থার্টি ফাইভের প্রাইসটা কমলে এম থার্টি ফাইভের প্রাইসটা কমলে আমাকে বলবেন আমাকে বলবেন ভাই এম থার্টি এম থার্টি ফাইভের প্রাইসটা কমলে আমাদেরকে জানাবেন। সো তাদের জন্য হয়তো তারা ভালোভাবেই জানে যে আসলে এম থার্টি ফাইভটা কী জিনিস বা কীরকম ডিভাইসটা। এটা হলো এক্সানোসের তেরোশো আশি দিছে, ব্যাক ক্যামেরা হলো ফাইভ ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং ফোর কে দিছে এটার মধ্যে, এবং ফ্রন্ট ক্যামেরা হলো থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে আপনারা ফোর কে পাচ্ছেন। সো এটার মধ্যে পাচ্ছেন হলো ছয় হাজার এমএচ ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আর আরেকটা বিষয় হলো এ থার্টি ফাইভ আর এম থার্টি ফাইভের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নাই, প্রাইস সেম, শুধু আপনার ডিজাইনের মধ্যে একটু পার্থক্য আছে। আর M thirty A thirty five যেটা, ওইটা হলো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কিন্তু এম থার্টি ফাইভ যেটা, এটার মধ্যে পাচ্ছেন হলো ছয় হাজার এমএচের ব্যাটারি। সব কিছু মিলে ফোনটা খুবই খুবই সুন্দর একটি ডিভাইস। এটা হলো ছয় জিবি একশো আড়াই জিবির একটি ডিভাইস। যারা প্রোডাক্ট পারচেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন zero one eight seven eight two eight seven eight six four নাম্বারে। আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, যারা বলছিলেন যে ভাই প্রাইসটা জানাবেন আমাদেরকে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার তিনশো টাকা। বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ফাইভ ছয় জিবি একশো আড়াই জিবি। যদিও এটার প্রাইসটা চব্বিশ হাজার টাকা বা চব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে গেছিলো, কিন্তু এখন প্রাইসটা আবার কমে আসছে, মাত্র বাইশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন স্যামসাং এম থার্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রোডাক্টটি পারচেস করতে চলে আসুন Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty six H R টেলিকমে, অথবা ঢাকার বাহির থেকে যদি প্রোডাক্ট পারচেস করতে চান যোগাযোগ করুন zero one eight seven eight two eight seven eight six four নাম্বারে।